রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে বৃহস্পতিবার রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে গিয়ে মনোনয়নপত্র জমা দিলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। বৃহস্পতিবার সকালে রানাঘাট দক্ষিণ বিধানসভা এলাকার তৃণমূল প্রার্থী সমর্থকদের সঙ্গে নিয়ে মিছিল করে রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে এসে নিজের মনোনয়নপত্র জমা দেয়। প্রসঙ্গত, 2021-এর নির্বাচনে এই কেন্দ্রে 17,000-এর বেশি ভোটে বিজেপির টিকিটে জিতেছিলেন মুকুটমণি। কিন্তু সদ্য সমাপ্ত লোকসভা ভোটে তিনি এই লোকসভায় হেরেছে এবং এই বিধানসভা কেন্দ্রেতেও তার পরাজয় হয়েছে। বিজেপি থেকে তৃণমূলের আশা মুকুটমণি, তাই জয়ের বিষয়ে যথেষ্ট আশাবাদী হলেও লড়াই রয়েছে বলেই বলছে বিশেষজ্ঞ। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষে তিনি বলেন, বিজেপির বিধায়ক হওয়ার কাজ করতে অসুবিধা হচ্ছিল। এই কেন্দ্রে বিজেপি সাংসদ কোনো কাজ করেনি, তাই মানুষ তাকে ভোট দেবেন ও তিনি বিপুল ভোটে জিতবেন। তবে রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে মুকুটমণির নাম ঘোষণা হওয়ার পর থেকে তিনি আর সময় নষ্ট করেননি। প্রথমে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে শুরু করেন বৈঠক। এরপর কিভাবে রাজনীতির ময়দানে রণকৌশল তৈরি করতে হবে সেই নিয়ে বিশেষ আলোচনা করেন। তারপর থেকেই দক্ষিণ বিধানসভার বিভিন্ন এলাকায় তিনি নির্বাচনী ভোট প্রচার শুরু করে দেন। তবে আরও একবার চ্যালেঞ্জের মুখে মুকুটমণি অধিকারী, কিন্তু বিজেপি হেভিওয়েট প্রার্থী দিতে পারেনি। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বিধানসভা উপনির্বাচনে মনোনয়নপত্র জমা দিলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
আমরা শুধু জয়ের কথা ভাবছি এবং মানুষের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছি। লোকসভার ক্ষেত্রে যে ভুলভ্রান্তি, মিসকমিউনিকেশন ছিল, সেগুলোকে পূরণ করার চেষ্টা করছি। সেই সাথে সাথে কাজ না করা সত্ত্বেও এখানে বিজেপির লোকসভা কেন্দ্রে যে জয় হয়েছিল, তার প্রভাব এই বিধানসভা নির্বাচনে থাকবে না। তৎসহ এলাকার মানুষের সাথে সুসম্পর্ক, তাদের সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি। এবং অন্যদিকে বিজেপির যে প্রার্থী হয়েছে, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ তো বাদ দিন, বিজেপির কর্মী নেতৃত্বরাই তাকে চেনে না। সুতরাং তার কোনো গ্রহণযোগ্যতা নেই। কোনো একটা পরজীবীকে রানাঘাট দক্ষিণের মানুষ ভোট দেবেন না। আমি 100% আশাবাদী তৃণমূল কংগ্রেস শেষ হাসি হাসবে। যে যে জায়গায় ঘাটতি আছে, আমরা সেই জায়গায় ব্যাপকভাবে প্রচারে নেমেছি এবং মানুষের পাশে, মানুষের কাছে, মানুষের আশীর্বাদের অপেক্ষায় আছি। এটাই বলবো যে বিগত 3 বছরে আমি সেইভাবে ডেভেলপমেন্ট করতে পারিনি, সেইভাবে উন্নয়নের কোনো কাজ হয়নি। কারণ কি, সেইভাবে আমরা রাজ্য সরকারে না থাকলে, বিপক্ষে থাকলে যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়, সেই সমস্যাগুলোর আমরা সম্মুখীন হয়েছি। সত্যিকারের অর্থে এলাকার মানুষ এত কিছু পলিটিক্স বোঝে না, তারা বোঝে যে কাজ হচ্ছে কি হচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে সার্বিক যে উন্নয়ন আমরা করতে পারিনি বিগত 3 বছরে, এবং জগন্নাথ সরকার বিজেপির সাংসদ হিসেবে সম্পূর্ণ ব্যর্থ, কোনো কাজ করেনি, সেই সমস্ত কিছু পুষিয়ে দেওয়ার জন্য আজ আমরা ভোট ময়দানে অবতীর্ণ। জিতলে বার্তা দেব, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে বিজেপি ধরাশায়ী হতে চলেছে এবং এবারের লোকসভা নির্বাচনের ফলাফল অন্তত তাই ইন্ডিকেট করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসই পারে মা মাটি মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, 10 কোটি মানুষের সাহায্যে তাদের পাশে থাকতে সবসময়। তাই তৃণমূল কংগ্রেসই পশ্চিমবঙ্গের শেষ কথা।